আজকে আমাদের আলোচ্য বিষয় হল পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের কবিতা গল্প বুড়ো, সুনির্মল বসুর লেখা। প্রথমে আমরা গল্প বুড়ো কবিতাটি পড়ে নেব, তারপরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে কবিতাটি আমি প্রথমে পড়ছি, তোমরাও আমার সঙ্গে পড়তে থাকো। গল্প বুড়ো, সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্তুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা। কি আছে মোর তলপিটাই, দেখবি যদি জলদি আই. কাঁধের উপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ। মন পবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটাই, দেখবি যদি জলদি আই. কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকাল এই তলপিটাই, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে, আসবে না যে শত্রু সে, ভাঙব তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। এই হলো আমাদের কবিতাটা, আমরা তো পড়ে নিলাম। এবার আমরা এর প্রশ্ন উত্তর করে ফেলব। দেখো, প্রশ্ন উত্তর পেজটা তোমরা খুলে ফেলো। এখানে দেখো একের দাগ কি বলেছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষাকালে হাওয়া বয়। কোন কালে বলো তো? উত্তর হবে শীতকালে। একের দুই, থুত্তুড়ে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী না নড়বড়ে? উত্তর হবে নড়বড়ে। একের তিন, রূপকথার গল্পে যেটি থাকে না, দত্তি দানব, পক্ষীরাজ, রাজপুত্তর না উড়োজাহাজ? উত্তর উড়োজাহাজ। রূপকথার গল্পে উড়োজাহাজ থাকে না। 1-এর 4, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। দেখো এখানে তো দিয়ে দিয়েছে আশাপূর্ণা দেবী না দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার না সত্যজিৎ রায় না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আচ্ছা, এবার দেখো হলুদ বক্সে দেওয়া আছে সুনির্মল বসুর জীবনী। তাহলে আমরা এটা পড়ে ফেলি। 1902 থেকে 1975। 1902 সালে সুনির্মল বসু জন্মগ্রহণ করেছিলেন এবং 1975 সালে তিনি মৃত্যুবরণ করেছিলেন। জন্ম বিহারের গিরিডিতে। সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশ তার মনে কবিতা রচনার অনুপ্রেরণা জাগায়। প্রধানত ছোটদের জন্য সারস সাহিত্য রচনা করেছেন, যার মধ্যে রয়েছে ছড়া, কবিতা, গল্প কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক নাটক প্রভৃতি। ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা উল্লেখযোগ্য বই হাওয়াই দোলা, ছানা বড়া, বেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। সম্পাদিত বই ছোটদের চয়নিকা ও ছোটদের গল্প সংকলন। 1956 সালে ভুবনেশ্বরী পদক পান। রচিত আত্মজীবনী জীবনখাতার কয়েক পাতা। তিনি বাংলা সাহিত্যের এক স্মরণীয় শিশু সাহিত্যিক। গল্প বুড়ো কবিতাটি সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এখানে কিছু প্রশ্ন লুকিয়ে আছে, যদি তোমাদের পরীক্ষায় কখনো আসে সুনির্মল বসুর লেখা গল্প বুড়ো কবিতাটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। এবার দুয়ের দাগের প্রশ্ন। 2-এর 1 কি বলেছে? লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর ছবি আঁকতে। 2-এর 2, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হাওয়ার দোলা ও ছানা বড়া। 3-এর দাগে কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো।
দেখো এখানে অনেকগুলি শব্দ দেওয়া আছে এলোমেলোভাবে, তো আমি আর বলছি না, আমি উত্তরটা বলে দিচ্ছি। প্রথম হবে রূপকথা, পরেরটা রাজপুত্তুর, তারপর পক্ষীরাজ, তারপরটা হবে মনপবন, তারপরেরটা হবে আজগুবি। ঠিক আছে? আচ্ছা, এবার চারের দাগ। অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। অন্তমিল মানে মিল শব্দ। দেখো একটি দেয়া আছে প্রথমে, এখানে দিয়েই দিয়েছে বাঁধা ধাঁধা, এরকম মিলিয়ে আমাদের শব্দ লিখতে হবে। চলো করে ফেলি। ভোলা ঝোলা, বন্দিনী নন্দিনী, দাঁড়খানা কারখানা, যক্ষীরাজ পক্ষীরাজ। দেখো প্রত্যেকটা শব্দের সঙ্গে এগুলো মিল আছে। আচ্ছা, এবার পাঁচের দাগ। পাঁচের দাগে কি বলছে? বাক্য বাড়াও। পাঁচের এক, শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? দেখো এখানে উত্তর দিয়ে দিয়েছে, শীতকালে উত্তরে হাওয়া বইছে। পাঁচের দুই, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তর হবে থুত্থুরে বুড়ো। পাঁচের তিন, গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তর, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা। আচ্ছা, পাঁচের চার, গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? উত্তর হবে কাঁধের উপর। পাঁচের পাঁচ, দেখবি যদি আই, কিভাবে আসবে? উত্তর, জলদি আসবে। আচ্ছা, এবার দেখো কিছু শব্দার্থ দিয়ে দিয়েছে, আমরা শব্দার্থগুলো পড়ে ফেলি। উত্তুরে, উত্তুরে শব্দের অর্থ হলো উত্তর দিক থেকে বয়ে আসা। থুত্তুরে, থুত্তুরে শব্দের অর্থ নড়বড়ে। সত্তরে, সত্তরে শব্দের অর্থ জলদি, দ্রুত, তাড়াতাড়ি। রূপকথা, রূপকথা শব্দের অর্থ কাল্পনিক গল্প। হাঁক, হাঁক মানে জোরে ডাক। তল্পি, তল্পি শব্দের অর্থ ঝোলা বা থলে। আজগুবি, আজগুবি শব্দের অর্থ অদ্ভুত। সারবাঁধা, সারবাঁধা মানে পরপর সাজানো। চোখ ধাঁধা মানে যা দৃষ্টি ধাঁধিয়ে দেয়। নন্দিনী, নন্দিনী শব্দের অর্থ মেয়ে বা কন্যা। প্রখর, প্রখর শব্দের অর্থ তীব্র। প্রত্যুষ, প্রত্যুষ শব্দের অর্থ হল ভোর। ঝলমলে, ঝলমলে শব্দের অর্থ উজ্জ্বল।
আচ্ছা, এবার দেখো ছয়ে কি বলেছে, কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো কয়ের দিকে লিখে দিয়েছে তল্পি, রূপকথা, ভোরে, পবন, সত্তর। খ স্তম্ভে লিখেছে কাল্পনিক গল্প, বাতাস, দ্রুত, ঝোলা, বিহানে। এবার কয়ের সঙ্গে খয়ের দাগটা মিলিয়ে লিখতে হবে। তল্পি, তল্পি মানে ঝোলা, রূপকথা, রূপকথা মানে কাল্পনিক গল্প, ভোরে, ভোরে মানে বিহানে, পবন, পবন মানে বাতাস, সত্তর, সত্তর মানে দূরত্ব। ঠিক আছে, এবার সাতের দাগ। সাতের দাগে কি বলছে দেখো, ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দ জোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। যেমন দেখো একটি দিয়ে দিয়েছে, বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে। এখানে এই যে ডাক ছেড়ে আর ডাক ছেড়ে এই শব্দ জোড়ার মধ্যে পার্থক্য হচ্ছে, ডাক ছেড়ে মানে জোরে ডাকা আর ডাক ছেড়ে মানে সাধারণ ডাককে বোঝায়। তেমনই একটি বাক্য রচনা করেছি দেখো, রিয়া ডাক ছেড়ে বিনাকে ডাক ছেড়ে। তার মানে রিয়া ডাক ছেড়ে জোরে বিনাকে ডাকছে। আচ্ছা, এবার আটের দাগ, শব্দ ঝুড়ির থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। দেখো প্রথমেই তোমাদের বলি বিশেষ্য কি আর বিশেষণ কি। বিশেষ্য হলো বাক্যের ব্যক্তি, বস্তু, স্থান, কালকে বোঝায় এবং বিশেষণ হলো বিশেষ্যের দোষ, গুণ, অবস্থাকে বোঝায়। এবার আমরা বিশেষ্য এবং বিশেষণকে আলাদা করে ফেলি এই শব্দঝুড়ি থেকে। বিশেষ্যর দিকে হবে তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তর, কারখানা। বিশেষণে হবে উত্তুরে, থুত্থুরে, জলদি, আজগুবি, সত্তর। আচ্ছা, নয়ের দাগ। নয়ের দাগে কি বলছে দেখো এবার, পক্ষীরাজের মতো ক যোগ মধ্যনস্য সমান কয় মধ্যনস্য রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। দেখো যেমন পক্ষীরাজ লিখে দিয়েছে প্রথমে, তো পক্ষীরাজের কয় মধ্যনস্য আছে, তো তেমনই আরও পাঁচটি শব্দ, যেমন হবে যক্ষীরাজ, শিক্ষা, রক্ষিতা, দীক্ষা।
আচ্ছা, এবার 10-এর দাগ। 10-এর দাগে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। তোমাদের বলি ক্রিয়া কি? ক্রিয়া হলো কর্ম বা পদের কোনো কাজ করাকে বোঝায়। 10-এর 1 বলেছে বইছে হাওয়া উত্তরে, এখানে বইছের নিচে দাগ দাও। 10-এর 2 ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এখানে ডাক ছেড়ে এবং ডাক ছেড়ে এই দুটোর নিচেই তোমরা দাগ দাও। 10-এর 3 বলেছে আইরে ছুটে ছোট্টরা, এখানে ছুটের নিচেই দাগ। 10-এর 4 দেখবি যদি জলদি আই, এখানে দেখবি আর আয়ের নিচে দাগ। 10-এর 5 চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, এখানে তোমরা চেঁচিয়ে নিচে দাগ দেবে। আচ্ছা, এবার দেখো 10-এর দাগ তো হলো, 11-র দাগটা তোমরা নিজেরাই করে নেবে। এবার আমি 12-র দাগে চলে যাব। 12-র দাগে কি লিখেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 12-র 1, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর, ভোরবেলা গল্প শোনাতে আসে। 12-র 2, গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর, দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ। 12-র 3, গল্প বুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চাই? উত্তর, গল্প শুনিয়ে। 12-র 4, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? উত্তর হবে দত্তি দানব ও পক্ষীরাজ, কড়ির পাহাড়, সোনার কাঠি ইত্যাদি। আচ্ছা, 12-র 5, গল্প বুড়ো কাদের গল্প শোনাবে না? উত্তর, যারা ঘুম ছেড়ে উঠে আসবে না তাদের গল্প শোনাবে না। এবার দেখো 13-র দাগে কি বলছে? তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। তোমাদের জানা থাকলে সেটা তোমরা নিজের ভাষায় লিখবে, ঠিক আছে?